এই পোলাটার মুখে দুই মুঠো ভাতও দিতে পারি না।
তোরে তো দেখাই যায় চোরের মতন, তুই আর কি কাজ করবি?
আমি কই যাই, কি করি আল্লাহ।
বাজান, ও বাজান, তোমার কি হয়েছে? শরীর খারাপ নাকি? কালকেও কামে গেলাম না, আজকেও কামে গেলাম না, কি হয়েছে তোমার বাজান? বুঝছি তোমার মনে হয় অসুখটা বাড়ছে।
আরে বাপ, বেশ কিছুদিন ধরে শরীরটা ভালো যাইতেছে না।
ডাক্তারের কাছে যাও নাই? ডাক্তারের হাতে কথা কও।
আরে বাপ, ডাক্তারের সাথে কথা কইছি, আগের ওষুধে আর কাম হইব না। ডাক্তার কইছে এখন নাকি অপারেশন করা লাগবে। অপারেশন করতে মেলা টাকা লাগবে। আমরা গরিব মানুষ, এত টাকা কই পাবো? স্কুল থেকে আইছস, দেখ ঘরে কয়টা ভাত আছে, ওই ভাত কয়টা খা।
তুমি খাও নাই?
না রে বাপ, আমার খিদে নাই, ওই ভাত কয়টা তুই খা।
তুমি তো কাল থেকে শুয়ে রয়েছো, কিছুই তো খাও নাই। ওষুধ খাইছো?
না রে বাপ, ওষুধ তো সেই গত সপ্তাহে শেষ হয়ে গেছে, তাই তো এত শরীর খারাপ, কাজেও যাইতে পারতেছি না, খাবারও জোগাড় করতে পারতেছি না। ওষুধ কিনুম কই থেকে?
তোমার ওষুধ নাই? আমাকে তো একবারও কও নাই।
তোরে কইয়া লাভ কি, তুই তো আর কামাই করস না রে বাপ, তুই আমার লেগে ওষুধ এনে দিবি।
তাতে কি হয়েছে? আমি তোমার পোলা না? আমি এখন বড় হয়েছি। তুমি থাকো, আমি তোমার ওষুধের ব্যবস্থা করতেছি।
শোন, এমন কোনো কাজ করিস না যে লোকে মন্দ কয়।
পড়ালেখা আর হইব না, এগুলা বিক্রি করে বাজারের জন্য ওষুধ কেনা লাগবো। বাজান, ও বাজান, এই দেখো তোমার লেগে কত ওষুধ কিনে আনছি। এই ওষুধ খাইলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইবা। এই যে দেখো,
কি রে বাজান, এত ওষুধ টাকা কই পালি? নিশ্চয়ই তুই চুরি করছিস। আমি এই চুরি করা টাকার ওষুধ খামু না রে বাজান, দরকার হইলে আমি মইরা যামু, তাও এই চুরি করা টাকার ওষুধ আমি খামু না। এই ওষুধ তুই এখনই নিয়ে যা, যাইয়া ফিরিয়ে দিয়ে আয়, আমি এই ওষুধ খাবো না।
তোমার ছেলে চোর না যে চুরি করে ওষুধ কিনে আনবে।
তাইলে তুই এত টাকা কই পাইছিস? তুই আমারে ক যে এত টাকা তুই তোর কেডা দিছে?
আমার যে বই খাতা ছিল সেগুলো বিক্রি করে তোমার জন্য এই ওষুধগুলি আনছি।
তাইলে কি তুই পড়ালেখা করবি না? তোর কি পড়ালেখা বন্ধ হয়ে যাইব রে বাজার?
হ বাজান, আমি আর পড়ালেখা করবো না। আমার মতন গরিব মানুষের পড়ালেখা করে কি লাভ?
কোষ কি বাজার, তাইলে পড়ালেখা বাদ দিলে তুই বড় হবি কেমনে? আর এই সংসারটার এবার কি হইব?
হ বাজান, আমার টাকা পয়সা কিছুই নাই।
পাইট কামলা বেচে পেটের এক মুঠো ভাতই জোগাড় হয় না, আবার চাকরি। আমার মতন অনেক ছেলে পড়ালেখা করে এখন অটো চালায়। বাজান, ওষুধ খায়া তুমি ঘুমাও, আমি দেখি কোনো কাজের ব্যবস্থা করতে পারি নাকি।
বাজান তাড়াতাড়ি ঘরে ফিরিস রে বাপ। আল্লাহ কি আল্লাহ, তুমি আমার পোলাটার একটা কাজের ব্যবস্থা করে দিও আল্লাহ। আমি তো অচল হয়ে গেছি আল্লাহ, আমার তো আর কাম করার ক্ষমতা নাই। যে রোগ আল্লাহ তুমি দিছাও, এই রোগ সারানোর মতো টাকাও আমার নাই। এখন কি যে করি, এই পোলাটার উপর ভরসা করে কি চলা যায়? চলা যায় না। সংসারে কি হাল হয়ে গেছে, চাল ডাল নুন মরিচ কিছুই নাই। এখন কি খাই, কি চলি, আর কি দিয়ে চিকিৎসা করি, কোনে যাব আর কি করবো খুদা। এই পোলাটার মুখে দুই মুঠো ভাতও দিতে পারি নাই। এখন কই যাই, কি করি আল্লাহ, তুমি আমার বলে দাও আল্লাহ, আমি এখন কই যাবো, কি করবো? এ আল্লাহ আল্লাহ।
সিফাত, তুমি কই গেছিলে? স্কুলে যাও নাই? তোমার মুখটা বেশ শুকনো শুকনো লাগতেছে, খাওয়া দাওয়া করো নাই?
না চাচা, বাজানের খুব অসুখ, কামাই রুজি সবই বন্ধ, তাই কাজের খোঁজে বাইর হইছি। বাজানের লাগে ওষুধ কেনা লাগবে। চাচা, টাকা পাবো কই?
আচ্ছা ঠিক আছে, আমার একটা জরুরি কাজ আছে, তুমি পরে দেখা করো।
আচ্ছা চাচা। বাড়িতে কেউ আছেন নাকি?
আরে কে ডাকে তোমার তো চিনলাম না।
চাচি আম্মা, আমার একটা কাজ দেন না, আমার বাগান খুব অসুস্থ, চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, আমার একটা কাজ দেন না চাচি আম্মা। বাজার করা, থাল বাসন মাজা সব কাজ করে দেবো, আপনি আমার একটা কাজ দেন না চাচি আম্মা।
আরে আমার তো কাজের দরকার নাই, তোরে তো দেখাই যায় চোরের মতন, তুই আর কি কাজ করবি? কাজের বাহানা কইরা সংসারে সব জিনিসপাতি নিয়ে পালাবি। তোরে তো দেখাই যায় চোরের মতন, তুই আর কি কাজ করবি? কাজের বাহানা কইরা সংসারে সব জিনিসপাতি নিয়ে পালাবি।
চাচি আম্মা, সবাইকে এক পাল্লায় মেপেন না, আমরা গরিব হতে পারি কিন্তু চোর না।
আরে যা যা যা, তোদের মতন কাজের লোকের চেনা আছে। আরে যা যা যা, এরকম কত কাজের মানুষ নিয়ে ঠকলাম।
সারাদিন কত জায়গায় ঘুরলাম কিন্তু কোনো জায়গায় কোনো কাজ পাইলাম না। বাড়িতে খাবারও নাই, খিদাও লাগছে, না জানি বাজানের কি অবস্থা। আমাদের মতো গরিব মানুষের যাওয়ার আর কোনো জায়গা নাই, এই রাস্তাই আমাদের ঠিকানা।